দিন রাত 24 ঘন্টা যদি এনে বয়ে থাকো, তুই তো অসুস্থ হয়ে যাবি গা।
মায়া সুখে না তখন তুইও মরে যাবি।
মায়ার কথা এখন কইবা না। দিন রাত এইভাবে কবরের পাশে বইয়া কান্না করলে কার কবর এটা কিন্তু আমরা এখন বোঝাবো না।
তোদের মনে হয় 10 নম্বর চল না
ফার্স্ট স্টার্টিং শুরু মারে, এইভাবে আর কবরের পাশে বইসা কান্নাকাটি করে চলবো?
10।
তুই তো অসুস্থ হয়ে যাবি গা। তার লাগে তার থেকে চল বাড়িতে চল, কিছু খাইস না, তুই তো অসুস্থ হয়ে যাবি গা। তুমি এইটুক দিতে থাকো।
পরে একটু একলা বেড়াবো মাথাতে।
সবাই আমারে বকা দেস না। মাথায় এমনি ব্যথা। কটকটি মার এই ছোটা আসে
এই একবারে না দাঁড়াইস না, একটু বইস। ডায়লগ দিয়েছিস যে না কাছে যায় ববি, দাঁড়াইলে মনে কর যে ই লাগে। তোরা যদি তুই যদি বস তাহলে মনে কর যে ক্লোজে যায়, সেটা এক্সপ্রেশন গুলো নেওয়া যায়, অ্যাক্টিভিটি গুলো নেওয়া যায়, সুন্দর লাগে।
আচ্ছা তাই নেই। এ আমাকে কইলো যে তুই আমাকে বকা দিলি, আমাকে মারবো, আমাকে কইতাছে। আমাকে মারবো, আমি আন কই যাবো, আমি পলাম না, এই জন্য বিছায় পলাইলাম।